গুছালাম ওখানে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা করে হাসতেছি কি জন্য? আমার ফুফু শাশুড়ি বলতেছে হাত মাত না ধুয়ে খাইতে বসে গেছি, চা বিস্কিট তাও আবার মিতা মা, তাই আমি হাসতেছি।
না, আমি তো
আমি বাটির চা খাচ্ছি আজকে, আমার চা মগ পাচ্ছি না, অল্প চা তো তার জন্য। এই যে মিতা ফুমা চা খাচ্ছে,
আজকে কতদিন পরে আমি সকালে চা খাইলাম।
সকালে চা খাচ্ছে।
আমি খাই না অবশ্য সকালে চা। আসসালামু আলাইকুম, সুপ্রভাত, বৃষ্টির শুভ সকাল।
সবাই কেমন আছেন? বৃষ্টির শুভ সকালে খুবই ভালো লাগে আর কি, মনে হয় ঘুম ঘুম পারে, হ্যাঁ মনে হয় রান্না বান্না করবো না আজকে, ঘুমই পারে।
মানে খালি ঘুমে পারে তাই মনে হয়।
কিন্তু মেয়েদের জীবনে এটা, মেয়েদের জীবন যুদ্ধ। এই যে উঠলাম লড়াই করবো রাতে একটা পর্যন্ত মনে হয়, বাচ্চাদের সাথে, নিজের সাথে, নিজের জীবনের সাথে।
হুম,
খালি যে সংসারী কাজ এটা না, কিন্তু সব কিছু মিলায়ে।
সব কিছু মিলায়।
এখন রান্না করব কি ভাবতেছিলাম, এই যে বাজার চলে আসছে। ভাবতে বলতে কি আজকে আমি ডাল ভাত রান্না করতে চাইছি। কালকে অনেক রকমের রান্না হয়েছে, ফ্রিজে আছে। আর আলু ভর্তা, ডাল আর পটল ভাজি, এর উপর কোনো খাবার নাই আমি তো যা মনে করি। পটল ভাজি গরম গরম ভাত আমার আলু ভর্তার সাথে এত ভালো লাগে।
পটল ভাজা আঁকড়া না নরম হয় না। আমি তুমি কিছু ছোট করে করো।
চার ফাড়া করে করব, ছোট করে করলে অনেক ভালো লাগে।
আজকে কতদিন পরে আমি সকালে খাইলাম চা।
আমার চা
আমি উঠি না, ও সকালে খালি পেটে চা খাই না। আজকে একটা কারণে উঠে পড়লাম।
চা না খেলে ভালো লাগে না। আজকে আমাদের বাসায় আসছে, কালকে আসছে খালাম্মার বাসায়। বড় খালাম্মার বড় ছেলে, ভাইয়াকে অবশ্যই চিনেন, সেলিম ভাইয়া আসছে, আমাদের বড় ভাইয়া।
আমাদের বড় মামা মানে বোনের ছেলে, অনেক ভালোবাসার মানুষ, থাকবে কয়দিন এখন।
আমি ঘুম থেকে উঠছিলাম, ভাইয়ার থেকে ডাকি উঠে যাও, ওঠো ওঠো, ওষুধ নিয়ে আসছে ভাইয়া, আমার জন্য অনেকগুলো ওষুধ নিয়ে আসে বিদেশি।
আচ্ছা আমি কাজ করে নি, ভালো না, আগে ঝাড়ু দিই।
ওই ওষুধ খাই।
এই যে একটু বাহিরে যাচ্ছি কাজে, বের হয়ে আসছি বাসার থেকে। আর এমন ভিড় এই টাইমটা, মানে বাহিরে আসার মতো না। আর বৃষ্টি একটু কমছে, মানুষ মনে হচ্ছে একদম বৃষ্টি কমার কারণে অনেক অবস্থা খারাপ মানুষজনের।
বাজারের ভেতর থাকতেই মন যাচ্ছে না, এত জ্যাম লাগছে।
কিছু কাজ থেকেই থাকে, কালকে পারি নাই, কালকে জন্মদিনের পার্টি ছিল, ওই জন্য আজকে চলে আসলাম।
সকালের নাস্তা বানানো হচ্ছে আজকে ভাত ভাজা সবার জন্য আর কি, এই জন্য ভাতগুলো আছে, না খেলে নষ্ট হয়ে যাবে, অনেক ভাত। আর আজকে দুপুরেও জন্মদিনের মুরগি মাংস আছে, গরুর মাংস আছে, ওটা দিয়ে খাওয়া হবে। এখন আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া একটু, সামান্য পরিমাণ, বেশি দিব না। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর ভাত ভাজাটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, সবাই পছন্দ করে। আমি তার সঙ্গে শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা করব। আর ঝরঝরা ভাত হলে তো কোনো কথাই হয় না। দুই পাতিলের ভাত দেখেন আমাদের বাসায় কত ভাত মানে আছে, কেউ খায়নি। রাতের বেলা তো কারো খেতেই মন চায়নি, বাচ্চারা সবাই দুধ খেয়ে ঘুমাসি গেছে। সবগুলো ভাত আমি এখন ভেজে নিচ্ছি, একবারে সবাই নাস্তা খাবো একসঙ্গে। সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাত ভাজা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। একটু হাত দিয়ে ছড়াই ছড়াই দিলাম। ভাজা হচ্ছে, আস্তে আস্তে খাও সবাই। এই যে সবাই নাস্তা খাচ্ছে, আজকে আমরা ভাজা ভাত খাচ্ছি সকালের নাস্তা।
অনেকদিন পরে একসঙ্গে খাওয়া হচ্ছে সকালেরটা।
আজকে দুপুরেও এরকম রেডিমেড খাবার।
এতক্ষণ ওখানে কাজ করলাম বলো।
আজকে আর রান্না দেখাবো না, কিছু রান্না দেখাবো না, বুঝছেন?
নাই তো রান্না।
আজকে রান্না করাই আছে। ঘুম থেকে উঠেই খেলা করতেছে, নাস্তা খাবে। আর সিদরাতুল গুছানো করতেছে, আলমারি গুছাচ্ছে, তাই বলতেছে। সবাই দুপুরের খাবার খাচ্ছে আজকে।
বার্থডে খাওয়ার, বার্থডে খাওয়ার।
হ্যাঁ, বার্থডের খাবার, পোলাও, রোস্ট আর মুরগির গরুর মাংস।
রোস্ট দাও।
নাও, তুলে নাও।
না,
তুলে নাও, তোমার পছন্দ মতো তুলে নাও।
যেটা ভালো লাগে সেটা নিয়ে।
আমার মনে হয় যদি আমি কারোর পছন্দেরটা নিয়ে নিই।
ও মা,
ওরে শেষ শেষ,
তুমি দাও।
কার পছন্দ তাও?
এটা কি কথা?
যাই না।
হ্যাঁ, কার পছন্দ তুই নিয়ে নিবি বল তাও?
সবাই।
থাকো দেখো, এই যে প্রতিদিনই আপু দেখি, কিন্তু আপনার বাবার বাড়িরও ভিডিও দেখলাম দুদিন আগে, ধ্রুবার বার্থডে গেছে, তারপর আপনার মা ফুফু শাশুড়ি মিতা ফুম্মা, অনেক ভাল লাগে। আপনি তো এত কিউট আপু, কি বলবো, অনেক সুন্দর আপনি, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ, মানে আমার হচ্ছে দাদি শাশুড়ির অবশ্যই।
আপনার শাশুড়িকে আমার সালাম দিয়েন, আপনার শাশুড়িকে সালাম দিয়েন, শ্বশুরকে
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এই যে আমরা টেবিলেই আছি সবাই মিলে খাচ্ছিলাম দুপুরে।
সালাম দিয়েন, ওনারা সবাই যে
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
ওই যে
তোমার সালামের উত্তর দিলাম বাবা।
এক দর্শক আপু ফোন করছে, অনেক দুঃখ প্রকাশ করতেছে তার জীবনে মানে কি কাহিনী, হাজবেন্ড মারা গেছে বিদেশে যে,
সাইমান। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
অনেক কষ্ট পাচ্ছে।
তোমার কথা শুনে তো আমরা কষ্ট পাচ্ছি বেটা, তোমার কথা শুনে আমরা কষ্ট পাচ্ছি।
আমার সাথে কথা বলে অনেক ভালো লাগতেছে। না না,
আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার বাকি
দোয়া, দোয়া, এখন দোয়া কি করব শোনো, এখন দোয়া করব বেটার জন্য আর বেটার বউর জন্য তোমাকে দেখে সারা জীবন, এই দোয়া করতে চাই। শিশিরের মতন যেন তোমার ছোট ছেলে বড় ছেলে যেন হয়, এই দোয়া করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আর কি দোয়া করব বাবা তোমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এই দোয়া করবেন যেন আল্লাহ যেন বাকি সময়টা আমাকে ভালো রাখে, মান সম্মানের সাথে রাখে।
দুই, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, তোমার দুইটা।
আপনি ওই আপনার ভাই ভাবিকে সালাম দিবেন, শোনেন, শিশির ভাইয়ের আব্বুকে আমার অনেক ভালো লাগে, আপনি আমার সালাম দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ জীবনে সালাম।
দেখেন সবাই শেষে খায় পুরা কড়াই ভরে, আমাদের ছাড়া। দেখেন
আজকে কড়াই ভরি দেখতেছ, অন্যদিন যে কিছু থাকে না, এ কথা তো দেখো না, মা কি খায়।
না কিছু থাকে না।
এক এক আপু ফোন করেছিল, এক আপু ঢাকা থেকে, আমার ভিডিও দেখে। আপুর কষ্টের কথা শুনে আমার অনেক খারাপ লাগতেছে। আপুর সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে। আপু অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই ঈশ্বরদী আসলে আসেন বেড়াইতে।
আসবেন আমাদের বাসায়।
যাও
সিরাজের দিকে আমার পয়সা পাইছে,
যাও
মিতা ফুম্মা ভাত খাচ্ছে সবার লাস্টে আজকে। মিতা ফুম্মা এক আপু ফোন করছিল, সবাইকে সালাম দিচ্ছে, দাদিকেও বলেন।
সালাম। এখন তো ভাত খাচ্ছে, আমি সালাম দিতে পারলাম না, তবে খুব খুশি হলাম।
খালাম্মা, মামি, মামা, বড় মামা, মামি, শিল্পী খালাম্মা, সবার নাম ধরে ধরে সালাম দিছে।
তাই কি আল্লাহ, ওনার নাম দেখুনি, উনি কি শোনেননি?
হ্যাঁ
কি যেন নাম ভুলে গেছি,
আপু বড় আপু, আমাদের অনেক বড়,
দাঁড়া আমি বলতেছি নাম।
ওনার হাজবেন্ড,
শামিমা, শামিমা ফেরদৌসি।
ও ফাইন নাম তো শামিমা আমার।
অনেক অনেক কষ্ট পাইছে আপুটা। আপুর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো।
তাই তো,
আপনাকে ফোন করার জন্য অনেক ধন্যবাদ, কি জন্য আপনি নিজের কষ্টটা চেপে না রেখে আমাদের কাছে শেয়ার করছেন, অনেক ভালো লাগলো।
আমরা কিছু করতে পারবো না, তারপরে একটু ভালো কথা বললে ভালো লাগে।
হ্যাঁ মানে একটু মন ভালো লাগলো, কি জন্য যে আপু সব কথা বলতে পারলো। আপুর ভিতরে মনে হচ্ছে ফাপড় ইয়ে আছে, মনে হচ্ছে দম আটকায় আছে, কথাগুলো বলতে পারলো, ভালো লাগলো।
হুম,
অবশ্যই ঈশ্বরদী আসলে বেড়াইতে আসেন আমাদের বাসায়।
হ্যাঁ অবশ্যই। ঈশ্বর উনি কেউ নাই।
না, আপনি খান, আমার খাওয়া শেষ। খাওয়ার শেষে মিতা ফুম্মাই যে রান্নাঘর পরিষ্কার করে নিল এখন।
না, ও থালা বাসন মাজছে, আমি গুছাইছি।
আমার আবার বাবু যে ওইদিকে। আমি দুপুরে খাবার খেতে গেছি উপরে, এসে দেখি আমার মেয়ে শাড়ি পরিয়ে দেখেন বউ সেজে আছে, দেখেন কি করতেছে পাগলিটা। সব সময় শাড়ি পরবে, সাজুগুজু করবে একা একা, আর কিছু বলার নাই আমার। আসলে বাচ্চারা এমন। হ্যাঁ, একা একা পরেছো? কুচিটা দেখো, অনেক সুন্দর লাগতেছে। ছাদে যাচ্ছি একটু 2-3 দিন পরে। ওই যে মেয়ে মেহেদি লাগাতেছে, এখন যাচ্ছি ছাদে। ওই যে আমার মেয়েও যাচ্ছে। আসছো? চলো মা, যাও।
সরি, চলো।
চলো বেটা, বই নিয়ে যাচ্ছে দেখেন, পড়বে। অনেক গরম লাগতেছে তো আমার মেয়ে।
আমার চুল দেখা যাচ্ছে।
কই চুল দেখা যাচ্ছে না? না দেখছেন, আমরা ছাদে চলে আসছি। প্রচন্ড গরম, না ঠান্ডা আছে তো। এই যে মেয়ের হাতের দেওয়া মেহেদি, অনেক সুন্দর করে দিয়েছে মেহেদি।
ওই যে আমার ফুল।
কই তোমার ফুল? ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর তো। আমি সেই সুন্দর বলি, সবাই অনেক মাইন্ড করে। আচ্ছা সেই সুন্দর আর বলবো না। ধরো তুমি ফোনটা। সূর্যটা ডুবে যাচ্ছে। আল্লাহ কি ভালো লাগছে এটা, কি দেখছি আমি, আকাশটা কি ভালো লাগছে দেখো।
কই?
দেখো,
মা গো, গরম।
দেখাও তুমি, অনেক সুন্দর লাগতেছে। আমরা মা মেয়ে আজকে ছাদে বসে আছি, আর আকাশটা খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ বলবেন সবাই, খুবই সুন্দর লাগছে তাই না সবার? সবার কি হচ্ছে, মন খারাপ কেন?
খুবই। তুমি আমার জন্য আমটা নিয়ে আসো, যাও, আর চা আনো।
হ্যাঁ নিয়ে আসতেছি, চা খাবে মেয়ে, এখন চা নিয়ে আসতে যাবো আর আম নিয়ে আসতে যাবো। দোল খাচ্ছি মা মেয়ে দুইজনা।
দেখাও চারপাশ।
আর চারিপাশটা খুবই সুন্দর আর কি, আজকে আকাশটা কি সুন্দর লাগছে। আর মানে এত সুন্দর প্রকৃতি, মানে ঠান্ডাও না বেশি গরমও না, খুবই সুন্দর আর কি।
দেখেন।
চার আম সবার জন্য, সবার নাস্তা খাবে ছাদে বসে।
তুমি খাবা না চা?
আমাদের গাছের আম শেষ, তাই না শোভা? পেয়ারা ধরছে ভালো, ভালো আছে। এখানে পিছলা পিছলা হয়েছে পানি থেকে থেকে। ওই যে পূজারা কোথায় যেন যাচ্ছে, ওই যে, ওই যে দেখছো
হুম।
সীসা। এ বান্ধবী কত রকমের আর ডাকবে। এই যে বান্ধবী, ও ডাকতেছে সীসা, সীসা সীসা।
মাসি এখানে আয়।
এই শোভা আসো, আম্মা মহাফিল থেকে জিলাপি নিয়ে আসছে।
নিচের ইট নিচে না।
নিচে আমাদের বাসায় প্রতি শুক্রবারে মহাফিল হয়।
এ আকাশ কি দিন আসছিল?
ওই বক্সের মধ্যে কিছু একটা দিয়ে গেছে আমার রুমে।
কই গো?
কি হয়েছে সারা, তুমি কোথায়? তুমি নিচে? আমি আসতেছি আম্মু। সারা বুড়ি নিচতলায় আর আমি উপরতলায়, একবারে তিনতলা। আমি উপরে। হ্যাঁ আসো উপরে, এই দেখো ছাদে। হ্যাঁ আসো।
মেয়েটা কোথায় দেখো?
আই তুমি কোথায় সিদরাতুল? ওখানে কেন? দেখেন সিদরাতুল দেখা যাচ্ছে না, ওই যে ছাদে, এই দেখেন এসে গেছো মাম্মি।
না।
এই যে আমার ছোট মা।
আমি করবো, আমি করবো।
তুমি ভিডিও করবে? ওরে আল্লাহ,
দাও না, আমি কাইতে করছি।
তুমি পারো তো করতে, আচ্ছা করো, ভিডিও করবে শোভা, ভিডিও করতেছে সারা। কইছে আমি করব। কেমন ছিল আমটা? শেষ হয়ে গেল আম। এটা আমাদের গাছের আম না?